১৩০০ টাকায় ৩ পিস ফর্মাল প্যান্ট পাচ্ছেন, যেটা অবিশ্বাস্য একটা অফার।
1300 টাকায় তিনটা পেয়ে যাবেন। মজুরির দামে আপনি ফর্মাল প্যান্ট পাইতেছেন ভাই।
আচ্ছা,
চায়না কট ফেব্রিক, বাংলাটা না কিন্তু ভাই, এগুলো সম্পূর্ণ সুপার স্টেজ হবে।
ওকে,
26 থেকে 34 কোমর, নিজস্ব প্রোডাক্ট তো এই জন্য আমরা একটু কমের মধ্যে করি।
আচ্ছা,
28 থেকে 34 কোমর হবে, 7-8টা কালার হবে। অরিজিনাল চায়না ডুগি কাপড়, রং কস গ্যারান্টি আছে।
একেবারে, আচ্ছা,
কাপড় দেখেন, এগুলো কিন্তু স্টিচ ভাই। হ্যাঁ, আপনারা
তো সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট নিয়ে আসছেন ভাই, ডিজাইনগুলো খুবই চমৎকার
টুমা ঝুমা কাপড় ভাই। হ্যাঁ, 26-এর ডিজাইন এটা। এই দেখেন কট কাপড় ভাই, এটা প্রোডাক্ট যাওয়ার পর খুলে দেখে চেক করে ভালো লাগলে রাখবেন, না হচ্ছে অরিজিনাল কাপড়ের প্রিন্ট।
ভাই ডিজাইনটা।
26 থেকে 34 কোমর, ডুগি কাপড়ের মধ্যে জগার।
আচ্ছা, একেবারে পিওর।
কেন নিতে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প লাভ করি কিন্তু সেল হয় আমার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে।
এগুলা তিনটা পেয়ে যাবেন মাত্র ইন্টারলক কাপড়। বাংলাদেশের 64 জেলা যাবে। প্রোডাক্ট খুলে দেখে চেক করে ভালো লাগলে রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি kawsar bd vlog একটা নতুন ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের পছন্দের একটি শপ, সেটা হচ্ছে হৃদয় কালেকশনে। আপনারা জানেন হৃদয় কালেকশন মানে হচ্ছে ট্রাউজার জগার্সের হচ্ছে। এই শপটা মূলত ঢাকা নিউ সুপার মার্কেট অবস্থিত ৩ তলায়, আর শপ নাম্বার হচ্ছে ১৯৭ নাম্বার শপ। এখানে আসলে আপনারা এই ধরনের যে ট্রাউজার গুলো দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন গুলো পাবেন। আর যেহেতু সামনে শীতের সিজন রয়েছে, আপনারা চাচ্ছেন যে শীতের সিজনের মধ্যে একটু কমফোর্ট ধরনের জগার্স বা ট্রাউজার গুলো পারচেজ করার জন্য, এর জন্য মূলত আজকের ভিডিওটা। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আমরা আরো বিস্তারিত জানবো, সব থেকে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই চলে আসলাম অনেকদিন পরে, সামনে শীত আছে, সবকিছু মিলে কি আয়োজন আছে আপনাদের?
জি জি, শীত তো আছে, শীতে চমক দেখাবো। তার আগে আর একটা চমক দেখাই ভাই আপনাদের দর্শকদের।
হ্যাঁ,
সুন্দর একটা চমক নিয়ে আসলাম স্টুডেন্ট বাজেটের মধ্যে।
Student budget.
যে যারা ফর্মাল প্যান্ট পরেন, কোমর হবে 26 থেকে 34 কোমর, 26 থেকে 34 কোমর হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
সুন্দর একটা বাজেটে দিছি। আপনার এক পিস দিছি 500 টাকা, দুই পিস 900 টাকা, তিন পিস মাত্র 1300 টাকা ভাইয়া,
কত ভাইয়া? মানে ফর্মাল প্যান্ট নিয়ে আসছেন ৩ পিস ১৩০০ টাকায়, ভাই কিভাবে?
1300 টাকা ভাই। একটা প্যান্ট সিলাইতে কয় টাকা লাগে আপনি বলেন ভাই? একটা ফর্মাল প্যান্ট সিলাতে কয় টাকা লাগে?
আমি তো সেটাই বলতেছি, মানে কিভাবে সম্ভব ভাই?
কাপড় বাদ দিলাম ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট তো এই জন্য আমরা একটু কমের মধ্যে করি।
আচ্ছা,
আমরা কাপড় কিনি একসাথে অনেকগুলো, অনেক প্রোডাক্ট বানাই।
এবং
আপনি প্রোডাক্টগুলো একটু দেখেন।
খুবই চমৎকার কিন্তু ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, এগুলো আপনি যে স্কুল কলেজ, হ্যাঁ, অফিসিয়াল আনঅফিসিয়াল যেভাবে ইচ্ছা পড়তে পারবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আর সাইজ থাকবে কি কি এগুলার?
সাইজ আছে আপনার এগুলো 28 থেকে 34 কোমর হবে এই দামের মধ্যে।
হ্যাঁ,
আবার 35 থেকে 38 আছে, ওটার দাম আমি বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
তো 28 থেকে 34 কোমর আপনি এই দামে পেয়ে যাবেন তিনটা মাত্র 1300 টাকার মধ্যে, ঠিক আছে?
অনলি ১৩০০ টাকায় ৩ পিস ফর্মাল প্যান্ট পাচ্ছেন, যেটা অবিশ্বাস্য একটা অফার।
1300 টাকায় তিনটা পেয়ে যাবেন। হ্যাঁ
সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে এই অফারটা কেউ মিস করবেন না, এটা একেবারে লুফে নেবেন।
জি, তিনটা 1300 টাকা। আপনার কালার আছে, 7-8টা কালার হবে।
৭-৮টা কালার হবে। আচ্ছা, ৭-৮টা কালার হবে।
হ্যাঁ, এগুলো আরো ভ্যারিয়েন্ট আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমরা মাত্র শুরু করলাম, আরো আরো চমক পাবেন আপনি।
ওকে,
তিনটা 1300 টাকা আমার থেকে। বাংলাদেশের 64 জেলা, আপনি জেলা বলেন, থানা বলেন, উপজেলা, গ্রাম, বাজার, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনি চাইলে ওখান থেকে এটা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, মানে সব জায়গা থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে ইচ্ছুক থাকে, আমি কিন্তু পাইকারি বিক্রি করি।
আচ্ছা,
মূলত হচ্ছে আমার পাইকারি হচ্ছে ব্যবসা।
পাইকারিও দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি খুচরা যেগুলো বিক্রি করি এগুলো মনে করলেন যে আমার একটু বোনাস ধরতে গেলে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার 35 থেকে 38 কোমর। হ্যাঁ, এটা কাপড়টা বলে দিই, এটা হচ্ছে অরিজিনাল চায়না ডুগি কাপড়, রং কস গ্যারান্টি আছে।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়া? একেবারে। আচ্ছা,
এগুলো সাইজ হবে 35 থেকে 38, এগুলো হবে তিনটা 1500 টাকা ভাইয়া।
তিনটা 1500,
হ্যাঁ, একটা 600, দুইটা 1100, তিনটা 1500 টাকা। আমাদের কিন্তু একদম ভাইয়া, দামাদামি করবেন না কেউ। হ্যাঁ,
একেবারে হৃদয় কালেকশনের নতুন সংযোজন ফর্মাল প্যান্ট।
জি জি, ফর্মাল প্যান্ট এটা নতুন করছি, এগুলা 12 মাস পাবেন, এখন থেকে 12 মাস পাবেন।
আচ্ছা আচ্ছা,
আশা করি সামনে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা
আর আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে তো যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি এই যে কাপড় দেখেন, এগুলো কিন্তু স্টিচ ভাই।
সেখানে যোগাযোগ
হ্যাঁ হ্যাঁ, স্টিচ দেখেন, ঠিক আছে।
স্টিচ হবে। আচ্ছা, স্টিচের মধ্যে যে এভাবে জাস্ট ধরবেন, টান দিবেন, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, আমি একটু প্রোডাক্টগুলো দেখাই।
চমৎকার।
যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে। আচ্ছা,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি অর্ডারটা দ্রুত করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
সাইজগুলো পেয়ে যাবেন 35 থেকে 38। ভ্যারিয়েন্টগুলো দেখেন, আমি এই যে কালারগুলো দেখাচ্ছি আপনারা।
এত সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট নিয়ে আসছেন ভাই, আমার নিজের পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পছন্দ হবে। দামটা কি দিছি ভাই, আপনি মজুরির দামে আপনি ফর্মাল প্যান্ট পাইতেছেন ভাই।
দামও তো দিচ্ছেন। একদম একদম একদম।
হ্যাঁ, এবং কি আরেকটা জিনিস, আপনি যে অর্ডার করছেন প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি খুলে দেখে চেক করে যদি ভালো লাগে আপনি রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিবেন ভাই।
মানে কত অপশন দিয়ে রাখছেন, আর কি সুবিধা চাচ্ছেন?
হ্যাঁ, আপনি প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই যে আপনি পার্সেল নিয়ে গেছেন, নেওয়ার পরে যে আপনি আর ফেরত দিতে পারতেছেন এমন না।
হ্যাঁ,
এবং কি আপনার যদি প্রোডাক্ট কোনো কারণে ভালো না লাগে আপনার টাকা ব্যাক দেওয়া হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোনো দোকানদার দেয় কিনা জানি না, কিন্তু হৃদয় কালেকশন থেকে সম্ভব যে বিক্রিত মাল ফেরত দেওয়া হয়। আমি প্রোডাক্ট পাঠাবো, যদি ভুলে রেখে দেন, যদি আপনার সাইজ না হয় আপনারা আমার প্রোডাক্ট আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি টাকা আপনাকে দিয়ে দিব একটু সময় দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা নিয়ে আসলাম শীতের আকর্ষণ ভাই, এগুলো শীতের আকর্ষণ।
শীতের আকর্ষণ
এটা হচ্ছে রুমা ঝুমা কাপড় ভাই, রুমা ঝুমা কাপড়।
রোমা জুমা ফেব্রিক্স এর মধ্যে সাইডে কিন্তু
হ্যাঁ, শীতের জন্য বেস্ট। এই যে বললেন না যে আমার দর্শকদের জন্য কিছু শীতের কিছু চমক দেখাতে, এই যে এগুলো দেখালাম, ডিজাইন গুলো জাস্ট একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, ডিজাইন গুলো তো ভাই খুবই, ডিজাইন গুলো খুবই চমৎকার।
এগুলা সাইজ হবে 26 থেকে 34। হ্যাঁ, এগুলো সব ইউনিক আনকমন ভাই, 2026-এর ডিজাইন এটা।
যে পাশে কিন্তু পাশের ডিজাইনটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ, এগুলো একদম নিউ ডিজাইন ভাই।
ওকে,
এগুলো হোলসেল নিতে পারবেন। হোলসেল যারা নেবেন আমাদের সাথে আলোচনা করলে আমরা আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ফেব্রিক্সে পাচ্ছি আসলাম ভাই?
এটা রুমা ঝুমা ফেব্রিক্স, আমি প্রত্যেকটা ফেব্রিক্স এর নাম বলে দিব।
রোমা জুমা ফেব্রিক্স।
হ্যাঁ, এটা 28 থেকে 34 কোমর।
আচ্ছা
যারা ভিডিওটা দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন ভাই, কোনটা কি প্রোডাক্ট কি সাইজ বলে দিচ্ছে, এগুলো খেয়াল রাখলে আর আপনাদের অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা
অনেকে কি করে ভিডিওটা অল্প একটু দেখে হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দেয়। আপনি ভিডিওটা পুরো দেখে যদি আমাকে নক দেয়, আমাকে আপনাকে আরো কিছু বেশি কিছু বোঝাতে হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে পাচ্ছে?
এগুলা পাচ্ছেন মাত্র 1500 টাকা তিনটা, 500 করে।
তিনটা 1500 টাকায়, মানে 500 করে পাচ্ছে।
হ্যাঁ, মিনিমাম তিনটা নিতে হবে। আপনি যে কোনো তিনটা নেন, যে আমি প্রোডাক্ট দেখাচ্ছি, যে কোনো প্রোডাক্ট নেবেন, এগুলো তিনটা 1500 টাকা।
হ্যাঁ
জাস্ট একটু প্রোডাক্ট গুলো আমি দেখাই, এত প্রোডাক্ট রাখছি, এগুলো সময় অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি কিছু দেখাইতেছি।
ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। শিওর।
এই দেখেন, এগুলা তিনটা 1500 টাকায় দেখেন, এগুলো হচ্ছে কট কাপড় ভাই, এটা হচ্ছে কট কাপড়, হ্যাঁ কট ফেব্রিক্স, এটা চায়না কট ফেব্রিক্স, বাংলাটা না কিন্তু ভাই।
কট ফেব্রিক্স। আচ্ছা, ওকে
এগুলো সম্পূর্ণ সুপার স্টেজ হবে, 26 থেকে 34 কোমর আপনি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা।
আপনি নিশ্চিন্তায় নিতে পারেন, বাংলাদেশের 64 জেলা বলবেন, প্রোডাক্ট যাওয়ার পর খুলে দেখে চেক করে ভালো লাগলে রাখবেন, নাহলে রিটার্ন দিবেন।
ভাই এটার মধ্যে আবার একটা জলছাপের মতো লাগছে, মানে এই যে ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কাপড়ের প্রিন্ট, এটা না না এটা কাপড়ের প্রিন্ট ভাই, এই দেখেন পুরোটা কাপড়, এটা বক্স পকেট কিন্তু, এই দেখেন এটা আবার বক্স পকেট, ঠিক আছে?
আচ্ছা, এটা উঠে যাবে না তো? ও আচ্ছা, বক্স পকেট, মানে ডিজাইনটা সব মিলে খুবই অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পেয়ে যাচ্ছেন মাত্র, সরি তিনটা 1500 টাকা ভাই, তিনটা 1500 টাকা পেয়ে যাবেন।
তিনটা 1500 টাকা।
সাইজ তো বলে দিলাম 26 থেকে 34 কোমর।
আচ্ছা ভাই, এখানে যদি এই প্যান্টগুলো অর্থাৎ এই জগার্সগুলো যদি কেউ সিঙ্গেল পিস নিতে চায় তাহলে কিভাবে দিবে?
সিঙ্গেল নিলে ভাই আগে বলে দিলাম একটা 550, দুইটা 1100, তিনটা 1500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ডুগি কাপড় ভাই, এটা চায়না অরিজিনাল ডুগি কাপড়, এটা রং কস গ্যারান্টি আছে।
আরে ভাই, আচ্ছা, চায়না ফ্যাব্রিক্সের না? এটার পকেটের ডিজাইনটা দেখেন, স্টিচ হবে।
হ্যাঁ চায়না, এটা হ্যাঁ এটাও স্টিচ হবে ডুগি কাপড়ের মধ্যে, এটা ফর্মাল যে কাপড়টা দিছে এই কাপড়টার মধ্যে আর কি, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে। এটা কত করে থাকবে?
এগুলো তিনটা 1500 টাকা ভাই, তিনটা 1500 টাকা, শীতের ধামাকা।
তিনটা 1500 টাকায়, একেবারে শীতের ধামাকা।
আর একটা জিনিস বলে রাখি, ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে দিবেন ভাই।
আচ্ছা, কত টাকা দিতে হবে ডেলিভারি চার্জ?
ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা এই জন্য নেই, অনেকে আমাদের সাথে অর্ডার করে মাল নেয় না, আমরা আবার ক্যাশ অন ডেলিভারি দিই, কাস্টমার বুঝে দেই।
আচ্ছা আচ্ছা
আমরা কাস্টমার যখন অর্ডার করে ওনাদের নাম্বারটা যখন আমরা সাবমিট করি তখন আমরা বুঝতে পারি অনলাইনে উনি কেমন কেনাকাটা করছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা মনে করলেন যে অনেক দেখা গেছে অর্ডার দিয়ে পার্সেল না নেয়, আমরা তাদেরকে দেখলে বুঝে ফেলি, তাদের থেকে আমরা ডেলিভারি চার্জটা নেই, তবে ডেলিভারি চার্জটা আগেই নেই আমি ভাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি প্রয়োজনে কথা বলে ভিডিও কলে ফোন দিয়ে যাচাই করে তারপর ডেলিভারি চার্জ দিবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনি প্রতারিত হবেন না, প্রোডাক্ট 100-তে 100 পাবেন আপনি ভাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন জগার্স, এই দেখেন ডুগি কাপড়ের মধ্যে জগার্স, হ্যাঁ জগার্স, হ্যাঁ
একেবারে পিওর ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা কালেকশন, জাস্ট দেখলে মাথা নষ্ট হবে, রিপ সিস্টেমের।
হ্যাঁ রিপ সিস্টেম, এগুলো 1500 টাকা তিনটা ভাই, এটাও 1500, যে কোনো তিনটা নেবেন 1500।
ওকে, এটাও 1500 টাকা তিনটা।
আপনি দেখেন না প্রোডাক্ট গুলো দেখাইতে
আজকের প্রোডাক্ট গুলো এত পরিমাণে প্রিমিয়াম, দর্শক আপনারা যদি অর্ডার না করেন তাহলে মিস করবেন, এটা নিশ্চিত।
জি। আর যারা পাইকারি নেবেন অবশ্যই সামনে শীত, পাইকারি নিতে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি অনেক প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
অবশ্যই পাইকারিও যারা, অর্থাৎ যারা ব্যবসায়ী ভাইরা আছেন, বোনরা আছেন, যারা ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন,
এই দেখেন ভাইয়া কালার গুলো দেখেন কি পরিমাণ আপনাকে আমি কালার ডিজাইন দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
অভাব নাই, অভাব নাই।
আপনি কত দেখবেন ভাই, আরো আছে, এগুলো সব দিলাম না ভাই, ঠিক আছে?
এই যে এটার ডিজাইনটা অনেক চমৎকার, এই যে সাদা হোয়াইট কালার।
জাস্ট হ্যাঁ ভিডিওতে আপনাকে ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য আমি কিছু শো করলাম, দেখছেন তো?
আচ্ছা ওকে,
আপনারা বাংলাদেশের 64 জেলায় এগুলো পারচেজ করতে পারবেন। আর যদি কোনো প্রবাসী ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ,
আপনার প্রোডাক্ট বাংলাদেশের 64 জেলা যাবে, প্রোডাক্ট খুলে দেখে চেক করে ভালো লাগলে রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে। এটা প্রবাসী ভাইদের ক্ষেত্রে।
ওকে ওকে ওকে,
দেশে যারা আছেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে ভাই, তো আপাতত অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখাই শেষ করি।
শিওর।
এই দেখেন, হ্যাঁ প্রোডাক্ট গুলো দেখেন, তিনটা 1500 টাকা ভাইয়া, একটা 550, দুইটা 1100, তিনটা 1500।
প্রাইস পাচ্ছি কত করে আসলাম ভাই তিনটা 1500 টাকায়,
এটা আমাদের একদম কিন্তু ভাই, একদম ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমরা কোনো দামাদামি করি না, ঠিক আছে?
একদম ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ দামাদামি করবেন না আমাদেরকে ফোন দিয়ে, যারা নেবেন প্রোডাক্টগুলো ছবি পাঠায় অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
কারণ আমরা ভিডিওতে যে দামটা বলি একেবারে মানে কম প্রাইসটা বলা হয়, মিনিমাম প্রাইসটা।
এটা আমি বলে দিই ভাই, আমরা দোকানে দামাদামি করে আরো বেশিও বিক্রি করি তো।
দোকানে ভাই এগুলো কত নরমালি বিক্রি হয়?
হ্যাঁ, যা বিক্রি বেশি করি এটা আমি নাই উল্লেখ করলাম, ঠিক আছে?
বেশি করে। আচ্ছা আচ্ছা,
তো অনলাইনে দেওয়ার মানে হচ্ছে ভাই, অনলাইনে যে ভাইরা আছেন ভিডিও দেখেন, ওনারা যদি 2 পিস 10 পিস 20 পিস মাল নেয়, এটা আমার জন্য বোনাস। অল্প লাভ করি কিন্তু সেল হয় আমার, আলহামদুলিল্লাহ ভালো সেল করি।
হ্যাঁ ভাই আমি বলে দিই, এগুলো যদি দর্শক আপনারা দোকান থেকে কিনতে যান 1700 টাকার নিচে কিনতে পারবেন না, এটা বলে দিলাম।
এটাই আপনি অন্যান্য পেজও যাচাই করে দেখেন আমার মতো এরকম দামে দেয় কিনা।
সো এখানে পাচ্ছেন একেবারে, হ্যাঁ রাইট।
আর এই একটা প্রোডাক্ট আছে, এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, নামটা বললাম না ব্র্যান্ডের, যারা চিনবেন অবশ্যই নেবেন।
ওরে ভাই, হোয়াইট লাভার কারা সবাই, যারা হোয়াইট লাভার আছেন তারা কমেন্টস করে জানান প্যান্টটা কেমন লাগতেছে।
হ্যাঁ, এটা সাদাটা শুধু 34 কমর পর্যন্ত হবে, 28 থেকে 26 থেকে 34।
28 থেকে 34। আচ্ছা, সাদাটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হবে শুধু সাদাটা। হ্যাঁ, এটার দামটা বলে দেবে, এগুলো একটা 700, দুইটা 1300, তিনটা 1800 টাকা। এটা শুধু 34 আছে, আর অন্যগুলো হবে 36 কমর পর্যন্ত, 26 থেকে।
আচ্ছা আচ্ছা, শুধু হোয়াইট কালারটা 34 পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলো 36 পর্যন্ত হবে।
ওকে,
এগুলো তিনটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা ভাইয়া, 1800 টাকা অনলি এগুলো পেয়ে যাচ্ছেন ভাই।
অনলি 1800 টাকা তিনটা। আচ্ছা
যারা নেবে দ্রুত ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো যদি কেউ পাইকারি করতে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এগুলো পাইকারি দিতে পারবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তিনটা 1800 টাকা পেয়ে যাচ্ছেন, দারুণ। আর ভাই আরের তিনটা মাল রয়ে গেছে, এটা দেখাইতে ভুলে গেছি। এটা 1500 টাকার প্যাকেজ, এটা এই যে তিনটা 1500 আগে দেখাইছিলাম না?
কি ভাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 1500 টাকার প্যাকেজের এটাও।
হ্যাঁ, এটা ইন্টারলক কাপড়, এটা আপনি বাস্তবে হাতে ধরলে বুঝতে পারবেন যে এটা কি 500 টাকা দাম আছে কিনা।
ও আচ্ছা
হ্যাঁ,
ভাই, এটা তো ভাই নরমালি যদি আপনারা কোথাও কিনতে চান 1700 টাকার নিচে কিনতে পারবেন না, একেবারে এটা মিনিমাম প্রাইস
2700 টাকা নিচে পাবেন না, আমি বলে দিলাম ভাই। হ্যাঁ, এগুলা আমার থেকে নেবেন তিনটা 1500 টাকা ভাই।
তিনটা 1500 টাকায় মাত্র।
এটা হৃদয় কালেকশনে একমাত্র সম্ভব, ঠিক আছে?
একদম একদম।
এই দেখেন লাস্ট প্রোডাক্ট দেখাইলাম, শেষ করলাম।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আরো মাল আসবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
আমার প্রতিনিয়ত আপডেট কালেকশন আসে। আমি দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি ভাই, ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন ভাই।
আচ্ছা আচ্ছা, শিওর,
নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, 7 নাম্বার গল্লি, 197 নাম্বার দোকান, হৃদয় কালেকশন। অবশ্যই আসবেন দোকানে, ভিজিট করবেন, দেখে যাবেন। চা খাওয়ার জন্য সবাইকে দাওয়াত দিলাম, নেন ভাই না নেন, দোকানে এসে একবার ভিজিট করে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।